আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে Voter List থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন।
ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, SIR বাংলায় হবে না।
একজন যদি জন্মগ্রহণ করছে, আড়াই জন ভোটার হচ্ছে। তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে, দুশো পঞ্চাশ জন ভোটার হচ্ছে। It's very alarming.
বাংলায় SIR হতে দেব না, কে বলছেন? আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Bandyopadhyay. S I R special intensive revision, sir গোদা বাংলায় কি ভোটার তালিকা সংশোধন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় SIR হতে দেব না, কারোর নাম বাদ গেলে লক্ষ লক্ষ বাঙালি নিয়ে গিয়ে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করব। তার পেশেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? প্রথমে তিনি বিএলওদের হুমকি দিলেন, বুথ লেভেল অফিসার যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ করবে তাদের প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন, সরকারি কর্মী কিন্তু তোমরা, কারোর নাম বাদ দিতে দেব না। তারপরে প্রশাসনিক সভায় যেমন হুমকি দেবার হুমকি দিয়ে দিয়েছেন। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় S I R special intensive revision voter তালিকা সংশোধন চাইছেন না? তৃণমূল তো বলে উন্নয়নের জন্য ভোট হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ নাকি ভোট দেয়, তাহলে ভোটার তালিকা সংশোধন করতে পিসি ভাইপোর আপত্তি কোথায়? এতদিন আপনারা জানতেন ভুয়ো ভোটার আছে, মৃত ভোটার আছে, বাংলাদেশি মুসলিম ভোটার আছে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে। এতদিন পর নির্বাচন কমিশনের যে হিসেব সেটা দেখে জানতে পারছি শুধু ভুয়ো ভোটার নয়, পিসি ভাইপোর এই চিৎকার চেঁচামেচির পেছনে আরো একটা বড় কারণ রয়েছে, মারাত্মক কারণ। ভোটার কত বেড়েছে, জনসংখ্যা কত বেড়েছে, যে কথাগুলো এই বাংলার কোনো মিডিয়া, কোনো সাংবাদিক আপনাদের বলতে চায় না, দেখাতে চায় না, কারণ তারা নবান্নের বিজ্ঞাপনে চলে। আসল তথ্য কি বলছে আমি আপনাদের বরাবর বলি, কে কি বললো কিছু এসে যায় না, তথ্য কি বলছে দেখুন। কেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে SIR ভোটার তালিকা সংশোধন চান না, কেন চান না? তথ্য বলছে যে দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের জনসংখ্যা ছিল আট কোটি এক লক্ষ, ভোটার কত ছিল চার কোটি আটান্ন লক্ষ। খুব ভালো কথা। দু হাজার এগারো দু হাজার এগারো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আসার ঠিক আগে জনসংখ্যা ন কোটি বারো লক্ষ, ভোটার পাঁচ কোটি বাষট্টি লক্ষ, মোটামুটি গড়পড়তা একই আছে। এই তেরো বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছর, দু হাজার চব্বিশ জনসংখ্যা দশ কোটি বত্রিশ লক্ষ, জনসংখ্যা বেড়েছে, জনসংখ্যার হার কমেছে কিন্তু জনসংখ্যা বেড়েছে। বাকি পাবলিক গুলো কোত্থেকে এসছে এবার সেটা আপনাদের ভাবতে হবে। কিন্তু তার চেয়েও যেটা উল্লেখযোগ্য, জনসংখ্যা দশ কোটি বত্রিশ লক্ষ, ভোটার সাত কোটি আটান্ন লক্ষ। অর্থাৎ দেখা যাচ্ছে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ তৃণমূলের এই তেরো বছরে যেখানে জনসংখ্যা বেড়েছে ওই এক কোটি কুড়ি লাখের কাছাকাছি, সেখানে ভোটার বেড়েছে প্রায় দু কোটির কাছাকাছি। কি করে হতে পারে? এক কোটি কুড়ি লক্ষ জনসংখ্যা বাড়ছে আর তাদের ভোটার বাড়ছে দু কোটি। অবিশ্বাস্য ব্যাপার। গোটা পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি, সেটা দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সরকার। অর্থাৎ তেরো বছরে ভোটার তালিকা বৃদ্ধি হয়েছে একশো চৌষট্টি পার্সেন্ট। মানে একশো জন জন্ম নিলে এই পশ্চিমবঙ্গে ভোটার হয়েছে একশো চৌষট্টি জন। তথ্য কি বলছে? তথ্য বলছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় জল আছে, তথ্য বলছে। এর আগে আমি আপনাদের সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্যাল রিসার্চ দেখিয়েছিলাম, Electoral roll inflation in West Bengal, a demographic reconstruction of legitimate voter count দু হাজার চব্বিশ রিসার্চ, সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্যাল রিসার্চ দু হাজার চব্বিশের রিসার্চ, বিদু শেখর এবং মিলন কুমারের এই রিপোর্ট আগস্ট পঁচিশে রিলিজ হয়েছে। কি দেখা যাচ্ছে? ওই একই নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী যে ভুয়ো ভোটারটা দেখা যাচ্ছে এক কোটির উপর, এই রিসার্চে সেই একই জিনিস ধরা পড়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তেরো বছর রাজত্বে এক কোটি চার লাখ ভুয়ো ভোটার। অসাধারণ একটি রিসার্চ, সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্যালি এক কোটির ওপর ভুয়ো ভোটার আছে, যেটা এবার নির্বাচন কমিশন সূত্রে প্রায় প্রমাণ হয়ে গেল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এত চিৎকার চেঁচামেচি শুরু করেছেন। এবার আসি বিহারের SIR নিয়ে। বিহারে SIR শুরু হওয়ার আগে আপনারা কি দেখলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সুপ্রিম কোর্টে ছুটলেন মহুয়া মৈত্র, তৃণমূল নেত্রী। বিহারে SIR হচ্ছে, যেখানে একটা সিটেও তৃণমূল জিতবে না, সেখানে ভোটার তালিকা সংশোধনের জন্য তৃণমূলের মাথা ব্যথা কেন ছিল? তারা কেন সুপ্রিম কোর্টে ছুটলো? কারণ তৃণমূল বুঝে গেছে যে এই রাজ্যে এক কোটির বেশি ভুয়ো ভোটারের উপরে নির্ভর করে তাদের নির্বাচনে জয়লাভটা নির্ভর করে। তাই বিহারের SIR আটকাতে বিহারের কোন দল ছোটার আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে ছুটেছিলেন। তো বিহারের হিসেব কি বলছে? বিহারের হিসেব আপনারা সবাই জানেন। বিহারের হিসেব বলছে প্রায় পঁয়ষট্টি থেকে ছেষট্টি লাখ ভোটারের নাম বাদ গেছে। ভুয়ো ভোটার, মৃত ভোটার, বিদেশি ভোটার, শিফট করে যাওয়া, অন্য জায়গায় শিফট করে যাওয়া বা রাজ্য ছেড়ে যাওয়া অন্য ভোটার, ছেষট্টি লাখ লোকের নাম বাদ গেছে। বিহারে এই মুহূর্তে কংগ্রেসের সাংসদ, দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রচার করছেন ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। কিন্তু আসল ঘটনাটা কি? এবার আসল ঘটনাটা আসুন, যেটাও এই বাংলার সাংবাদিক বা মিডিয়া আপনাদের মনের মধ্যে ঘা দেয় না। সুপ্রিম কোর্টে মামলা চলছে বিহারের SIR নিয়ে। কোথায় মামলা চলছে?
মামলা চলছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। সেখানে কি দাঁড়িয়েছে? সেখানে ডিভিশন বেঞ্চের নির্দেশে দেশের নির্বাচন কমিশন যে পঁয়ষট্টি ছেষট্টি লাখ লোকের নাম বাদ চলে গেছিল, তাদের প্রত্যেকের নাম তিন দিনের মধ্যে লিস্ট বার করে দিয়েছে। কোন পঁয়ষট্টি ছেষট্টি লক্ষের নাম বাদ দেয় বাদ গেছে, তাদের নাম বার করে দিয়েছে। এর মধ্যে বিএলও হয়ে কারা কাজ করেছে? নীতিশ কুমারের সরকারি কর্মচারীরা। তার সঙ্গে কারা ছিল? তার সঙ্গে এক লাখ ষাট হাজারের ওপর বিএলএ ছিল, বারোটা স্বীকৃত রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট। ছেষট্টি লাখ লোকের মধ্যে থেকে এই গত পঁচিশ দিনে মাত্র দুজন ভোটারকে হাজির করাতে পেরেছে সুপ্রিম কোর্টে এই বিএলএরা, যে তাদের নাম নাকি ভুলভাবে বাদ গেছে। অর্থাৎ বিহারে SIR একশো শতাংশ নির্ভুল হয়েছে। আর কি দেখতে পাচ্ছি, কেউ কি অভিযোগ জানাতে আসেনি? এসেছে। কত মানুষ অভিযোগ জানাতে এসেছে? প্রায় এই যে ছেষট্টি লাখ লোকের নাম বাদ গেল, তাদের মধ্যে এখন অব্দি দেখতে পাচ্ছি চুরাশি হাজার তিনশো পাঁচ জন ভোটার তাদের নাম বাদ গেছে, আপত্তি জানিয়ে তালিকায় নাম তোলার জন্য আবেদন করেছেন ব্যক্তিগতভাবে। পঁয়ষট্টি ছেষট্টি লাখের মধ্যে ব্যক্তিগতভাবে চুরাশি হাজার ভোটার আবেদন করেছেন। শতাংশটা কত? ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, এক শতাংশের একটু বেশি মাত্র। সুপ্রিম কোর্টে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে প্রমাণ হয়ে গেছে বিহারের SIR একশো শতাংশ খাঁটি। তাই পঁয়ষট্টি পঁয়ষট্টি লাখ মানুষের নাম বাদ যাওয়ারই কথা ছিল। আমাদের রাজ্যে কত বাদ যাবে? এক কোটির বেশি ভুয়ো ভোটার বাদ যাবে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের ছোট্ট একটা পর্যবেক্ষণ যে এখন অবধি আপনারা এই বাইশ দিনে এক লক্ষ ষাট হাজার আটশো তেরো জন বিএলএ মাত্র দুটো ভোটারকে আনতে পেরেছেন যাদের নাম নাকি ভুলভাবে বাদ গেছে। ছেষট্টি লাখের মধ্যে মাত্র দুটো ভোটার, যার জন্য আন্দোলন করছেন রাহুল গান্ধী, বিহার জুড়ে আন্দোলন করছেন, তাকে সহায়তা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে নাকি ভুয়ো ভোটারের নাম বাদ যায়নি, আসল ভোটারের নাম বাদ গেছে, সুপ্রিম কোর্টে কাউকে হাজির করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন আপত্তি? এক কোটি ভুয়ো ভোটারের উপর পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার টিকে আছে। গড়ে কত করে হচ্ছে? দুশো চুরানব্বইটা আসনে গড়ে পঁয়ত্রিশ হাজার ভুয়ো ভোটার। এবার আসুন রিসার্চে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যাচ্ছেন? রিসার্চ বলছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই রাজ্যে এক থেকে দশ হাজার ভোটের মধ্যে ফলাফল হয়েছে, যেখানে BJP হেরেছে তেষট্টিটা আসনে, এক থেকে দশ হাজার ফলাফলে, যেখানে ভুয়ো ভোটার মনে করা হচ্ছে গড়ে পঁয়ত্রিশ হাজার। মার্জিনটা একটু বাড়িয়ে নিন, এক থেকে কুড়ি হাজার ব্যবধানে BJP হেরেছে প্রায় পঁচানব্বই এর বেশি আসনে, একশোর কাছাকাছি আসনে এক থেকে কুড়ি হাজার ভোটে হেরেছে।
অর্থাৎ পঁয়ত্রিশ হাজার ভুয়ো ভোটার যদি প্রত্যেক বিধানসভা থেকে বাদ যেত, তাহলে দু হাজার একুশের ফলাফল হয়তো আলাদা হতে পারত। রিসার্চ কি বলছে? আরো রিসার্চ আছে, শুধু তথ্য প্রমাণ নয়। রিসার্চ বলছে এই রাজ্যে পঞ্চাশটা এমন বুথ আছে, এমন এমন বিধানসভা অ্যাসেম্বলি আছে, রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভা অ্যাসেম্বলির মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে ভোটার বাড়ার সংখ্যা। এর মধ্যে এক নম্বরে আছে কোথায়? Rajarhat New Town. Voter percentage কত বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছরে? চুয়াত্তর দশমিক সাত জিরো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট ভোটার বেড়েছে। পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি কোনো অ্যাসেম্বলি সিটে পঁচাত্তর পার্সেন্ট ভোটার বেড়েছে। গড় কত? যদি আপনি দুশো চুরানব্বইটা আসনে দেখেন, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, তথ্য প্রমাণ দিয়ে বলছি, একটাও মিথ্যা কথা নয়। নির্বাচন কমিশনের ওয়েবসাইট বলছে সাধারণত গড়ে প্রায় পশ্চিমবঙ্গে একশো ষাট সত্তরের আসনের ওই ভোটার সংখ্যার পার্সেন্টেজ বেড়েছে ওই পনেরো থেকে তেত্রিশ পার্সেন্টের মধ্যে, মানে গড় পর্তা, কোথাও তিরিশ পার্সেন্ট, কোথাও কুড়ি পার্সেন্ট, ওই তিরিশ কুড়ি এটাই প্রায় হচ্ছে এখানকার রীতি। ছত্রিশ আছে, এটা রীতি। কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় একশোটার উপর বিধানসভা আসন রয়েছে যেখানে ভোটার পার্সেন্টেজ বেড়েছে প্রায় চল্লিশ শতাংশের উপর, যেটা একটু দৃষ্টিকটু। একশো ছটা বিধানসভা আসন আছে যার ভোটার সংখ্যা বেড়েছে ফর্টি পার্সেন্ট, যেটা সাধারণত গড় হচ্ছে না। গড় ওই কুড়ি পঁচিশ তিরিশ ম্যাক্সিমাম পঁয়ত্রিশ, চল্লিশ পার্সেন্টের উপর বেড়েছে একশো ছটার উপর আসন, এবং অ্যাকচুয়ালি পঞ্চাশটা আসনে ভোটার বেড়েছে পঁয়তাল্লিশ শতাংশের উপরে, যেটা জনসংখ্যার সঙ্গে খাপ খায় না। হিসাব বলছে, তথ্য প্রমাণ। বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এই রাজ্যে SIR ভোটার তালিকা সংশোধন চান না? এবার আসুন গত কয়েক বছরের খবরে, যে খবরগুলোতে আপনারা দেখতে পেয়েছেন, নাম শুনেছেন আপনারা, লাভলি খাতুন। কে লাভলি খাতুন? তৃণমূলের পঞ্চায়েতের প্রধান হয়ে গেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারী। আপনারা নাম শুনেছেন আলোরানী সরকার। কে আলোরানী সরকার? তৃণমূলের এমএলএ ক্যান্ডিডেট, বাংলাদেশি অনুপ্রবেশকারী। আপনারা কয়েকদিন আগে শান্তা পালের নাম শুনেছেন, kolkata থেকে অ্যারেস্ট হয়েছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী। আকবর আলী মোল্লা, কত নাম দেবো, এগুলো kolkata পুলিশ অ্যারেস্ট করেছে বা রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছে। ভোটার তালিকা বাড়ার যে লিস্ট আমরা দেখতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে অবিশ্বাস্য একটা ঘটনা ঘটেছে, অবিশ্বাস্য। একশো চৌষট্টি পার্সেন্ট ভোটার বেড়েছে, একশো জন জন্ম নিয়েছে, একশো চৌষট্টি জন ভোটার তালিকায় নাম তুলেছে। বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন SIR চান না? আর নির্বাচন কমিশনের তালিকা যদি আপনারা দেখেন, রাজারহাট নিউ টাউন ভোটার বেড়েছে চুয়াত্তর দশমিক সেভেন জিরো পার্সেন্ট, অ্যাবসার্ড হতে পারে না। তৃণমূল ভোটার তালিকায় নাম তুলতে তুলতে এমন জিনিস করে ফেলেছে যে অ্যাবসার্ড জিনিস ঘটে ঘটে গেছে বলে আমরা এগুলো জানতে পারছি।
মালদার হরিশ্চন্দ্রপুর ভোটারের নাম বেড়েছে কত? উনসত্তর শতাংশ। কখনো হয়? কখনো শুনেছেন একটা জায়গায় সত্তর শতাংশ ভোটার বেড়ে গেল? নামগুলো ভালো করে শুনে নিন। মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, মালদা, হরিশ্চন্দ্রপুর, নর্থ চব্বিশ পরগনা, রানা এই রাজারহাট বিধানসভা, মালদা, মালতীপুর, সাউথ চব্বিশ পরগনায় পরপর দুটো, সোনারপুর উত্তর, ক্যানিং পূর্ব। কিসের ভোটার এগুলো? ক্যানিং পূর্ব ষাট পার্সেন্ট ভোটার বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে। সোনারপুর উত্তর বাষট্টি শতাংশ ভোটার বেড়েছে। ফলে বুঝতে পারছেন SIR কতটা জরুরি আমাদের রাজ্যের পক্ষে। এক কোটি ভুয়ো ভোটার বাদ যাবে, বাদ যাবে। এখন অব্দি আমার কাছে যেটা খবর যে আশি হাজার বুথের মধ্যে এই রাজ্যের বিরোধী দলগুলো ষাট সত্তর হাজার বুথে তাদের নিজেদের এজেন্ট দিচ্ছে। তৃণমূল প্রায় সত্তর পঁচাত্তর হাজার বুথেই নিজেদের এজেন্ট দেবে, কিন্তু তবু এই নাম বাদ যাবে। কেন নাম বাদ যাবে? কারণ বিএলওদের কোনো পালাবার উপায় নেই। বিএলওদের প্রত্যেক বাড়ি বাড়ি যেতে হবে। এক একটা বুথে যদি বারোশো ভোটার থাকে তাহলে একটা বিএলও কে, বুথ লেভেল অফিসারকে বারোশো ফর্ম দেওয়া হবে। সেখানে বাড়ি বাড়ি যেতে হবে, সেই ভোটারের পরিচয়পত্র চেক করতে হবে, নাম লিখতে হবে, সেখানকার নাম্বার দিতে হবে, বাবা মার যদি এপিক নাম্বার থাকে লিখতে হবে এবং ছবি তুলতে হবে। বিএলও অ্যাপ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের কর্মচারী যারা বিএলও হয়ে কাজ করবেন তাদের পালাবার উপায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখোশ খুলে যাওয়াটা সময়ের অপেক্ষা মাত্র। এক কোটির উপর ভুয়ো ভোটার, এদের বেশিরভাগটা হচ্ছে মৃত ভোটার। পঞ্চাশ থেকে ষাট লক্ষ মৃত ভোটার আছে যাদের ভোটার কার্ড, আধার কার্ড তৃণমূল নিয়ে রেখেছে ছাপ্পা ভোট দেওয়ার জন্য। বাকি আছে শিফট হয়ে যাওয়া ভোটার, বাকি আছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এবং তারপরে আছে তৃণমূলের কর্মী সমর্থকরা যারা বিভিন্ন বুথের নাম তুলে রেখেছে, তাদের জেল হবে। যদি কেউ ধরা পড়ে একের অধিক জায়গায় ভোটার তালিকায় নাম তুলে রেখেছে, ধরা পড়লে সোশ্যাল মিডিয়ায় ছবি এলেই নির্বাচন কমিশনে অভিযোগ জমা পড়লেই জেল হবে। চাকরি করলে চাকরি চলে যাবে, জেলের ঘানি চাটবে। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের এখানে মুখ্য সচিব আটকাতে পারেননি, চারজন সরকারি কর্মচারীকে ইতিমধ্যে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে, তাদের বিরুদ্ধে এফআইআরও করা হবে। ফলে বুঝতে পারছেন যে এক কোটির উপর ভুয়ো ভোটার যদি বাদ যায় তাহলে এই রাজ্যে তৃণমূলের দু হাজার ছাব্বিশে ফিরে আসাটা একেবারেই অসম্ভব। কারণ BJP নিজেদের ভোট গত কয়েক দশকের মধ্যে, আপনারা যদি দু হাজার উনিশ সালের ভোটও দেখেন, চব্বিশের ভোটও দেখেন, একুশের ভোটও দেখেন, বিধানসভা লোকসভার যে কোনো ভোট দেখেন, BJP নিজেদের ভোট উনচল্লিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ, আটত্রিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে রাখতে পেরেছে। তৃণমূলের ভোট কিছুটা বেড়েছে। কেন বেড়েছে? এক কোটি ভুয়ো ভোটার তৃণমূল আমলে জামাই আদরে ভোট দিচ্ছে, এই এক কোটি ভোটারের নাম বাদ যাবে। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন, যারা শিফট করে গেছে, পরিযায়ী শ্রমিক, অনেকে ভোট দিতে ফিরেও আসে না, শিফট করে গেছে উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, মহারাষ্ট্র, আহমেদাবাদে, হরিয়ানায় শিফট করে গেছে, তারা ফিরে আসে না। তাদের লোভ দেখানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিযায়ী শ্রমিকদের বলছেন মাসে পাঁচ হাজার টাকা ভাতা দেবো।
যে পরিযায়ী শ্রমিকরা ওখানে পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, আর একটু উচ্চ পর্যায়ে যারা আছেন পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ইনকাম করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন তাদের পাঁচ হাজার টাকা ভাতা দিয়ে এই রাজ্যে আনা যাবে, কারণ তৃণমূলের ভোটার বাড়াতে হবে। এক কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, SIR হবেই, কেউ আটকাতে পারবে না। নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে SIR হবে, পশ্চিমবঙ্গে হবে। কবে হবে সময়টা দেখে নেওয়া হচ্ছে, সেপ্টেম্বরের শেষে পুজো, পুজোর আগে হবে নাকি পুজোর পরে হবে এটা নির্বাচন কমিশন, তিন কমিশনার ঠিক করবেন। পশ্চিমবঙ্গে SIR হবে, এক কোটির উপর ভুয়ো ভোটার বাদ যাবে। তৃণমূল চিন্তায় পড়ে গেছে, সেজন্য পরিযায়ী শ্রমিকদের আনতে হবে। কিন্তু এসব কিছুই খাটবে না। বিহারে নিয়ে আন্দোলন করছে রাহুল গান্ধী। আপনারা নিশ্চয়ই জানেন, নতুন করে আপনাদের বলতে হবে না যে এই দেশে ভোট চুরি করার মামলায় একজনের জেল হয়েছিল, তার নাম কি? তার নাম রাহুল গান্ধীর ঠাকুমা ইন্দিরা গান্ধী। এমার্জেন্সি কেন হয়েছিল আপনারা জানেন। ইন্দিরা গান্ধীকে ছ বছর ভোটে চুরি করার জন্য জেলে পাঠিয়ে ছ বছর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা দেওয়া হয়েছিল, বারণ করা হয়েছিল, রায় দিয়েছিল হাইকোর্ট। সেজন্য ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ঘোষণা করে নিজের হাতে ক্ষমতা রাখার চেষ্টা করেছিলেন। অর্থাৎ একমাত্র ভারতীয় রাজনীতিবিদ ইন্দিরা গান্ধী যিনি ভোট চুরির অপরাধে ধরা পড়েছিলেন। তার নাতি বিহারে লড়াই করছে, সুপ্রিম কোর্টে কেউ আসছে না যাদের নাম ভুল করে বাদ গেছে। এই হচ্ছে অরিজিনাল চিত্র। বিহারে হয়ে গেছে, পশ্চিমবঙ্গে হবে। এক কোটি ভুয়ো ভোটারকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে একশো জনে ভোটার কতজন বেড়েছে? আমরা নির্বাচন কমিশনের হিসেবে দেখতে পাচ্ছি একশো জনে ভোটার বেড়েছে একশো চৌষট্টি জন, একশো চৌষট্টি পার্সেন্ট ভোটার বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছরের রাজত্বকালে। কি বলবেন আপনারা? এই হচ্ছে পশ্চিমবঙ্গের আসল চিত্র। মর্মান্তিক বললে কম বলা হবে, ভয়াবহ বললে কম বলা হবে। এই রাজ্যের শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই দেশের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছেন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে। এমনিতে আমাদের সরকারের বাধ্যবাধকতা আছে, আপনারা সবাই জানেন। আমাদের সরকারের ঘোষিত নীতি, বিশ্বের যেখানেই কোনো ধর্মীয় কারণে হিন্দুরা অত্যাচারিত হবে, খ্রিস্টানরা অত্যাচারিত হবে, পার্সিরা অত্যাচারিত হবে, শিখরা অত্যাচারিত হবে, তাদেরকে ভারত আশ্রয় দেবে। কারণ কারণ স্বাধীনতার পর উনিশশো সাতচল্লিশে মুসলিমরা নিজেদের দেশ বেছে নিয়েছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। হিন্দুরা নিজেদের দেশ বাঁচার সুযোগ পায়নি, কারণ জওহরলাল নেহেরু ভারতবর্ষটাকে ধর্মশালা ঘোষণা করে দিয়েছিলেন, হিন্দু রাষ্ট্র হয়নি। এবং এই রাজ্যে যে কি ভয়ানক পরিস্থিতি রয়েছে সেটা নির্বাচন কমিশনের হিসাব পরিষ্কার হয়ে গেছে। তাই SIR ভারতবর্ষের আর কোন রাজ্যে হোক না হোক, এই রাজ্যে হতেই হবে। এক কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুম উড়ে গেছে। তারা পরিযায়ী শ্রমিকদের আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন, কেউ আসবে না। পাঁচ হাজার টাকার মাসিক মান্থলিতে কে আসবে পরিযায়ী শ্রমিক? কেউ আসবে না।
SIR হবে, এক কোটি ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি ভোটারের নাম বাদ যাবে, এই রাজ্যে পরিবর্তন হবে। তৃণমূল সেই অশনি সংকেত দেখে ফেলেছে, সেই জন্য হুমকির রাজনীতি শুরু করেছেন পিসি ভাইপো। এই হচ্ছে আসল চিত্র, যেটা এই বাংলার কোনো সাংবাদিক বা মিডিয়া আপনাদের চোখে আঙুল দিয়ে বলার সাহস রাখে না। কি বলবেন আপনারা? এই হচ্ছে আসল চিত্র বিহারে এবং পশ্চিমবঙ্গে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে এবং এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।